আল্লাহ জানেন না এমন নয় কবরে বেঈমান আছে না আছে কোটি কোটি কবরের ভিতর আল্লাহ জানেন ওই গাল কবর পুরুষেরা যখন ইসরাফিল সুর ফুঁকে কবর ফেটে গিয়ে মানুষ দল দল পতঙ্গের মতো উপর দিকে উঠতে থাকবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবরের ব্যাপার বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম আলহা التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترهن الجحيم ثم لترهنها عين اليقين একটা সোয়া একটা উদাহরণে গোটা সোয়াটা ঢুকে যাবে মানুষ একদিন করে উঠছে এখন মানুষ বারোটার পর ভাই শুনছে না ও ঠিক

ওদের সাড়ে দশটা তার আমাদের দশটা যা সময়কে একত্র না করে একটা উদাহরণ দিয়ে ধরেন আপনারা খোবাকাঠির মানুষ এখান থেকে এই চাঁদপুর চণ্ডীপুর পার হয়ে গিয়ে কোন একটা ছেলে সরকারি প্রাইমারি স্কুলে কাজ করে ওর বাড়ি খোঁকাকাঠি কিন্তু চাথ ও চলিপুর ওখানে আপনাদের যে নদীর বাঁধটা আছে কেটে দিয়েছে সরকার পুরো 30 ফুট 40 ফুট কেটেছে দুই ধারে দিয়ে পরে করে দিয়েছে ওখানে একটা ব্রিজ করবে ব্রিজের লোক যাবে নিচে যে পানি নদীতে আসা যাওয়ার ব্যবস্থা করবে আর হয় না কাজ তার চলছে তো নিচের ঢালাইটা হয়েছে এবার যে প্লার গুলো হবে চড়া চড়া বড় লম্বা প্লার গুলো রড খালি ওপর দিকে করা আছে ঢালাই হয়নি আর যে চান এখান তার ছেলেটা খোপা থাকে প্রাইমারি স্কুলে কাজ করে প্রতিদিন ওই রাস্তায় একবার যেতে হয় একবার আসতে হয় দিনে দুবার রাস্তায় যায় ওই জায়গাটা ধারায় এক করছে বলি একটু ঘুরিয়ে মাঠ দিয়ে একটা মাটির আপাতত আবার যায় স্কুল আবার আসে বাড়ি এটা মাসে ষাট বার করে দু মাসে একশো বিশ বার কতবার হচ্ছে একশো বিশ বার কিন্তু হঠাৎ চাঁদ পর্যন্ত করে যার ওই মাস্টার যার সাথে দেখেছে তিনটে বন্ধু পেলে ওর মাস্টার সবাই বন্ধু দিয়ে যার সাথে শেষ হলো রাত একটা তিনজন তিনটে মোটর সাইকেল জানি বাইক নিয়ে গেছে সাইকেল চালিয়ে আসছে আর গল্প করছে কি গল্প তোর চার দিক বছর হলো পনেরো বিশ বছর হয়ে গেল তোর আমারও আঠারো বাইশ বছর হলো

একসাথে আর যখন একটা বাইকে চেপে আসছে আর একসাথে এক করেছে একজনের দিকে ঢুকে দিকে বের হয়েছে একজনের

দুনিয়ার চাঁদে দুনিয়ার ঐশ্বর্য তোদেরকে গ্রাস করে নিয়েছে তোদের প্রেমটাকে ছেড়ে নিয়েছে এত দূর তোরা গভীরে ডুবে গেছি খালটাকে তুই ভুলে গেছি তোকে খাল ভুলিয়ে দেওয়া হয়েছে গর্তকে তোকে ভুলিয়ে দেওয়া হয়েছে আল্লাহ বলছে আল্লাহ

একবার আখাকে নামাতে গিয়ে দেখেছিস একবার দাদাকে রাখতে গিয়ে দেখেছিস এই মর হাতে ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত শোনামো নয় চোখের চলে এই মার হাতে এই মর হাতে ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত শোনামো

চার স্তম চুষে মানুষ রয়েছে সেই মাকে কবরে রাখতে পারত না আব্বাকে কবরে রাখতে পারত না পারত না নিজের সঙ্গী স্ত্রীকে স্বামীকে মানুষের পাগল হয়ে যেত কবরের আগে গিয়ে তার হুঁশ থাকতো না কবর এমন একটা জায়গা যেখানে মানুষ মানুষকে রেখে চলে আসে কতজনে এসে একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া সকাল একটি বিকাশ তাকে যাদের ভাবিতে পারিনি কেমন তারা যেমনি একা এক আসেন একা এক যাব কালে পথের সাথে কোথায়

খালি গুনছি চাচাকে নামালাম মামাকে নামালাম আদি সাহেবকে নামালাম মা চলে গেল বিটি চলে গেল পেটে ছোট ব্যাটাটা চলে গেল বয়স হলো না কবরে সাপ পেয়ে গেল এই ভাবে গেল প্রতিবেশে গেল ইমাম গেল ওছিঙ্গ গেল গুনতে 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 ঘুমা হচ্ছে না কতবার কবর কে দেখেছি আল্লাহ বলছে। তোকে এতবার কবরে আনা হলো তোকে এতবার কবর কে দেখানো হলো কৌশল কয় তোর গর্দন ধরে ধরে কবরকে দেখানো হলো এখন কি নিজের জন্য কবরটা তুই মনে করিস না বন্ধুরে আমার একটা জিনিস দেখলে মাঝে একটা কথা বলছি আল্লাহ নবী বলেন পন্টি পড়ে একজন মারা গেছে তুমি যদি জানা যায় না কি হয় এক উহুদ পার নেকি পাবে আর যদি দাফন কাফন কমপ্লিট করে আসো দুই উহুদ পার নেকি পাবে তাহলে মরদা ব্যক্তির লাভ কি হবে নিয়ে আছে এক হাজার লোক হাজির হয়ে গেছে জানাজা করার জন্য এই এক হাজার লোক এক বহুতবার পাহাড় নীতি পাবে দাফন কাফন ক্লিয়ার করে গেলে দুই বহু পাহাড় নীতি পেয়ে যাবে

তাকে যেন একবার কবরটা দেখানো হয় যাতে জ্ঞান ফিরবে যাতে জ্ঞান ফিরবে একজন দার্শনিক একটা কথা বলেছে আপনারা শুনেলেন কথাটা বলি কোন একটা ব্যক্তি কোন একটা ব্যক্তি কোন একটা ব্যক্তি জানা যা নামাজ পড়তে গিয়ে যদি সেই মৃত্যু ব্যক্তিটা দেখে যে এই লোকটা একটু আগে জীবিত ছিল জীবিত ছিল জীবিত থেকে মৃত্যু হয়ে কেমন করে জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা সোনা দানা স্ত্রী ছেলে মেয়ে কন্যা নাতি পুতি ছেড়ে দিয়ে খালি হাতে বহরে চলে গেল এই দৃশ্যটা থেকে এই দৃশ্যটা দেখার জন্য জানা যায় এত নেকি যদি দৃশ্যটা দেখার পর কোন জীবিত ব্যক্তির যদি বিবেকের দরজাটা না ভুলে বিবেকের হুড়কাটা না ভুলে মসজিদের দরজা যদি না পায় আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি পৃথিবীর কোন মাদ্রাসা বিদ্যালয় নাই যে ওর জ্ঞানের দরজা খুলে দিবে একটা মৃত্যু ব্যক্তি কেমন ভাবে জীবিত থাকার পর সমস্ত মায়ার বাঁধন কে কেটে খালি হাতে কেমন করে কবরে ঢুকছে এই দৃশ্যটা দেখার পর যদি তার বিবেকের দরজা না খুলে আমাকে আমার আত্মীয় ছেড়ে দিতে হবে আমাকে আমার সোনার দেবীর মুখটা ছেড়ে দিতে হবে আমার নাতি পুঁতি আমার আর থাকবে না এই দরজাটা না খুলে আর মসজিদের দরজা যদি না পায় পৃথিবীর কোন কলেজে নাই যাকে মানুষ বানিয়ে দিতে পারে সার্স্ট সেকেন্ড তার পাশাপাশি

সেকেন্ড আরও ছিল সকলে থাকিলো খালি হাতে গেল সব থেকে গেলো খালি হাতে চলে গেল এর নাম খবর এই জিনিস দেখে জ্ঞান ভাগবে তা চলে জানা যাইসো তারপর আল্লাহ বলছেন মালের প্রায় চতুর্থ কবর রেখে দিয়েছে

এই যে মানুষ নামে সমাজটা পৃথিবীতে রয়েছে একজনই টানছে কবর একটা দুটা পাঁচটা দশটা একটা দুটা পাঁচশো সাতশো প্রতিদিন টানছে কবর তারপরেও কবর সম্পর্কে কোন খেয়ালই নেই আর এটা করা যাচ্ছে তোকে জানা যায় বেশি নেকি লোক দিয়ে দেখিয়ে দিলাম যে দেখটা কি করে মানুষ ঘর বাড়ি ছেড়ে চলে যেতে এটা দেখো তোর জ্ঞান হচ্ছে না

আসবে চার নম্বর চতুর্থ আসবে পাঁচ নম্বর শেষে আসবে কিন্তু যাওয়ার সিরিয়ালটা নেই কে কখন যাবে আমি নিজের চোখে দেখেছি পাঁচ ভাই বীরভূমে পাঁচ ভাই যা যায় আমি ছিলাম

জি মুখস্থ করে লিখ তো বেঁচে যাবো জি না বাঁচা যাবে না